বন্ধুরা, তোমরা সবাই জানো পৌষ মাস শেষ হয়ে মাঘ মাস পড়েছে। তো এই মাঘ মাসে খুবই ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে যদি এক কাপ গরম গরম চা হয় তাহলে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে গ্রামের পদ্ধতিতে আমি চা রেসিপি শেয়ার করব। এই যে বাসক পাতা নিয়ে নিয়েছি, তাই এখানে তুলসী পাতা নেই, তাই চা করতে আরও অনেক কিছু লাগবে, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। চলো তুলসী পাতাটা নেই, আমি গাছ থেকে তুলে নেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তুলসী গাছের গোড়ায় চলে এসেছি। এবার আমি এই যে একটা একটা করে পাতাগুলো তুলে নেবো। এই যে আমি গাছ থেকে সব তুলসী পাতাগুলো তুলে নিচ্ছি বন্ধুরা। এই যে আমার সমস্ত তুলসী পাতা তোলা হয়ে গেছে গাছ থেকে। এবার আমি রান্নাঘরের দিকে যাব। চা করতে লাগবে চা পাতা, গোলমরিচ লাগবে, তেজপাতা লাগবে, আদা লাগবে। এই আদা আর গোলমরিচটা আমি আগে শিলনোড়ায় থেতে নিয়েছি। এই যে সামান্য পরিমাণে চিনি নিয়ে নিয়েছি, এই যে তুলসী পাতা, এই যে বাসক পাতা, এগুলো লাগবে চা করতে। ওইদিকে আমার রান্নার জোগাড় সব হয়ে গেছে। এইদিকে উনুনটাকে আমি ধরিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ উনুনটাকে আমি ধরাচ্ছি। এবার উনানটা ধরে গেছে। উনানের উপর এভাবে আমি কড়াটাকে বসিয়ে নেব। এবার কড়াটা গরম হবে কিছুক্ষণ ধরে। কড়াটা গরম হয়ে গেছে, তাই কড়ার মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিলাম। জলটা গরম হবে। জল গরম হয়ে গেছে, তা জলের মধ্যে দিয়ে দেবো বাসক পাতা, তিনটে তেজপাতা দিয়ে দেবো। আগে থাকতে আদা থেচে রেখেছি, আদা দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, তুলসী পাতা দিয়ে দেবো, অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। এটা কিছুক্ষণ ধরে ফুটবে। কিছুক্ষণ ধরে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা জলটা কি সুন্দর সবুজ হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চা পাতা, দিয়ে রেখে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার চা হয়ে গেছে। এবার এই চাটাকে আমি নামিয়ে নেব। এই যে চাটা আমি ছেঁকে নিচ্ছি।
এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার চা অবশেষে হয়ে গেছে। তোমরা বাড়িতে ঠান্ডার মধ্যে এই চাটা অবশ্য করে খাবে, ছোট বড় এই চাটা ভীষণ উপকারিতা। চা হয়ে গেছে, ওকে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে গরম গরম চা ঢালছি, এই যে এবার আমিও একটু খাবো, তা আমার কাপও আমি নিয়ে নিলাম। এখানে বিস্কুট দিলাম, বিস্কুট দিয়েও খাবি।
তো বন্ধুরা আমি বিস্কুট দিয়েও খাবো। প্রথমে আমি চাটা শুধু শুধু খাই। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা যদি এরকম রেসিপি দেখতে চাও Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ। তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, খুব উপকারী বন্ধুরা। যাদের ঠান্ডা কাশি লেগেছে তারা যদি এই চাটা খায় তাদের সব ঠিক হয়ে যাবে। তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। আর এরকম রেসিপি দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।